নমস্কার বন্ধুরা, Tusi's Kitchen সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আলুর চপ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিকেলবেলায় গরম গরম চা মুড়ির সাথে খাবেন, অপূর্ব লাগবে। আসুন তাহলে রেসিপিটি শুরু করি। আলুর চপের জন্য আমি বড় বড় সাইজের চার টুকরো আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই আলুর টুকরোগুলোকে ভেঙে ভালো করে মিশিয়ে নেব। আলুগুলোকে হাত দিয়ে বেশ ভালো করে চেপে চেপে মিশিয়ে দিতে হবে। আলু যত ভালো করে মেশাবেন চপটাও খেতে তত ভালো লাগবে। নিয়ে নিয়েছি পনেরো গ্রাম মতন চিনি বাদাম। চিনি বাদামগুলোকে শুকনো ভেজে এর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি ফ্রাইং প্যানে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে কিছু মশলা তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলি ভালো করে ভেজে নেব। লঙ্কাগুলি বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদা কুচি, এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন রসুন কুচি। আদা আর রসুন কুচি এক মিনিট মতন ভেজে নেব, যাতে এর ফ্লেভারটা পুরোপুরি তেলের মধ্যে মিশে যায়। আদা আর রসুন কুচি ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও লাল লাল করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া লাল করে ভাজবো না, হালকা লাল লাল করেই ভেজে নেব। এক মিনিট ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ হলুদ দিয়ে আবারও পেঁয়াজটাকে নাড়িয়ে নেব। পেঁয়াজ কুচি হালকা লাল করে ভেজে নিয়েছি, এবারে এর মধ্যে চিনিবাদাম দিয়ে দেবো। চিনিবাদাম দিয়ে দেওয়ার পরে আবারও এক মিনিট মতন ভেজে নেব। এই চিনিবাদামটা যে কোনো চপের মধ্যে দিলে খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে আলু চপে তো আরও ভালো লাগবে।
এবারে মাখানো আলু এর মধ্যে দিয়ে দেবো। মাখানো আলুগুলো পেঁয়াজ কুচিগুলির মধ্যে বেশ ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে তিন মিনিট মতো নাড়িয়ে নেব। এতে করে আলু মাখার মধ্যে আলাদাই একটা টেস্ট আসবে। যাই হোক, সবশেষে পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে দিচ্ছি। এবারে এই মাখানো আলুটাকে ঠান্ডা করতে দেবো। আলুর চপ করতে গেলে আলুটাকে তেলের মধ্যে বেশ ভালো করে নাড়িয়ে নিতে হয়, তাহলে আলুর স্বাদটা বেশ ভালো লাগে। আলুটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন আমি হাত দিয়ে ধরে দেখে নিচ্ছি। ভাজা শুকনো লঙ্কাগুলো হাত দিয়ে ভালো করে ক্র্যাশ করে মাখানো আলুর মধ্যে দিয়ে দেবো। এবারে অল্প অল্প করে আলু মাখা নিয়ে হাতে চ্যাপটা করে নেব। এইভাবে অল্প অল্প করে আলু মাখা নিয়ে চ্যাপটা করে আলুর চপের আকারে করে নেব। সবগুলি আলুর চপ তৈরি করে নিয়েছি। এবারে গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দেবো। পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকুক, এর মাঝখানে আলুর চপের জন্য ব্যাটার তৈরি করে নেব। একটা বড় বাটিতে আট টেবিল চামচ মতন বেসন দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি লবণ। এবারে বেসনের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, তাহলে পাতলা ব্যাটার তৈরি হয়ে যাবে। মিশ্রণটা একটা চামচ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত বেশি ভালো মেশাবেন চপটা বেশ ভালো ফুলবে। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে আলুর চপগুলি দিয়ে দেবো। আলু চপগুলি বেসনের মধ্যে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে, তাহলে এর মধ্যে বেসনের কোটিংটা বেশ ভালো তৈরি হবে। এদিকে প্যানের তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে চপ দিয়ে দেব। প্রত্যেকটা চপকে ডিপ ফ্রাই করে নেব। গরম তেলে প্রত্যেকটা চপকে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব। আর এই চপটা আমি হাইটে ভাজছি। সবগুলি চপ লাল করে ভাজা হয়ে গেছে। এবারে একটা একটা করে তুলে নেব। ঠিক এইভাবে বাকি যে চপগুলো আছে সেগুলো ভেজে তুলে নেব। সন্ধ্যের সময় সবাই মিলে গল্প করতে করতে মুড়ি চায়ের সাথে খান, দারুণ লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন।